তাহলে মুমিন হওয়ার জন্য কোনো কিছু মেহনত করতে হয় কিনা? আমি যে কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করলাম, অনেকেই যারা আলেম আছেন তারা বুঝবেন আমার বিষয়টা কি, আর যারা আলেম না তারাও বুঝবেন আমি বলার পরে। এই জন্য আমি কি কথাগুলো বলতেছি একটু খেয়াল করে শুনতে হবে। কথাগুলো যদি একটু কোরআন হাদিসের কথা একটু কঠিন কথা হইতে পারে, তবে আমি যতটুকু আলোচনা করবো ইনশাল্লাহ কোরআন এবং হাদিসের মধ্যেই করব। একটু খেয়াল করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। যে যে কথাটা আমার হলো, দুনিয়াতে মানুষ মেহনত ছাড়া কোনো কিছুই হয় না। একটা মাটির টুকরা, এটার কোনো দাম আছে বলেন? একটু লক্ষ্য করেন সবাই, একটা মাটির টুকরা, অতটুক মাটির টুকরা, এটার কোনো দাম আছে? কারো কাছে দাম আছে? আচ্ছা, দাম নাই। এখন এই মাটির টুকরাটারে যদি, এই মাটিটাকে যদি কোনো ব্যক্তি মেহনত করে, দু একদিন, তিন দিন, চার দিন রোদে শুকানো হয়, তারপর পানি দিয়ে খামির বানানো হয়, খামির বানানোর পরে যদি তাকে কি করা হয়, একটা মাটির পুতুল বানানো হয়, বড় হোক ছোট হোক, তাহলে এটার দাম আছে কি না? দাম আছে। কেন হইল এই দামটা? কেন হলো? মেহনতের কারণে হলো। এই দামটা কেন হলো? মেহনতের কারণে হলো। এমনি ভাবে ইমান যে একটা জিনিস, মানুষের ইমানের তাকাজা পূর্ণ করতে হলে ইমানের মেহনত করতে হবে। মেহনত ছাড়া ইমান আসে না, মেহনত ছাড়া ইমান তৈরি হয় না। এই জন্য ইমানের মেহনত করতে হবে। ইমানের মেহনত আমরা কেমনে করব। ইমানের মেহনতটা করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম কাজ করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা জিনিসের দাম। কয়টা জিনিসের দাম? লক্ষ্য করে শুনবেন, কয়টা জিনিসের দাম? দুইটা জিনিসের দাম। একটার নাম হলো ঈমান, আর একটার নাম হলো আমল। ঈমানের পূর্বে হলো তাওহীদ, ঈমানের প্রারম্ভে হলো তাওহীদ। ঈমান পূর্ণ হবে তাওহীদের দ্বারা, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসের দ্বারা। আর একটা হলো আমল, আমলের প্রারম্ভে হলো সুন্নত, আমল পূর্ণ হবে সুন্নতের দ্বারা। এই দুইটা জিনিস যদি কারো মধ্যে না থাকে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে সফলতা দিবেন না। ঈমানও থাকতে হবে মজবুত, আমলও থাকতে হবে মজবুত, তাওহীদও থাকতে হবে তার প্রারম্ভে প্রথমে, আবার আমলের পূর্বে তার সুন্নতও থাকতে হবে। এই দুইটা জিনিস যখন একত্রিত হয়ে যাবে, এই দুইটা জিনিস একত্রিত হয়ে যাওয়ার পরে তারপরে যখন মেহনত করা হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মেহনতটাকে কবুল আর মঞ্জুর করবেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।